আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য এমন একটি উপায় সম্পর্কে আলোচনা করব যা জানা আপনাদের জন্য জরুরি, আর তা হল গীবত থেকে বাঁচার উপায়। আসুন তাহলে শুরু করি কিভাবে আমরা গীবত থেকে বাঁচতে পারব সেই বিষয়টি। হযরত মাওলানা আশরাফ আলী থানভী (রহঃ) এই পর্যন্ত বলতেন যে গীবত থেকে বাঁচার সর্বাপেক্ষা সহজ উপায় হল অন্যের সম্পর্কে কোনো রকম আলোচনা না করা। তার প্রশংসা করারও দরকার নেই, দুর্নাম করারও দরকার নেই, কেননা শয়তান বড় খবিস। তুমি যখন কারো প্রশংসা করে বলবে অমুক বড় ভালো মানুষ, তার এই গুণ আছে, ওই গুণ আছে, তখন মাথায় তো এটাই থাকবে যে আমি তার কোনো গীবত করছি না, প্রশংসাই করছি। তখন শয়তান সেই প্রশংসার মধ্যে এমন একটা বাক্য জুড়ে দেবে যদ্দরুন সবটা প্রশংসা দুর্নামে পরিণত হয়ে যাবে। যেমন প্রশংসা এক পর্যায়ে বলে ফেললে, অমুক ব্যক্তি মানুষ তো বড় ভালো, কিন্তু তার মধ্যে এই একটা ব্যাপারও আছে, ব্যাস এক কিন্তু শব্দ সব প্রশংসায় পানি ঢেলে দিল। এরপর আলোচনাটাই চলে যাবে গীবতের দিকে। এ কারণেই হযরত থানভী বলেন, অন্যের সম্পর্কে আলোচনারই দরকার নেই, তার গুণকীর্তনও করতে যেও না, দোষ বর্ণনাও নয়। অহেতুক আলোচনায় লিপ্ত হয়ে গুনাহের পথ তৈরি করার কি দরকার? একান্ত যদি কারো প্রশংসায় লিপ্ত হয়েই পড়ো, তবে খুব সতর্ক থাকো যাতে শয়তান ভুল পথে টেনে নিতে না পারে।